আমাদের কুষ্টিয়াতে তো 27-এ, পাবনায় কয় দিনে? কোন তারিখে? 21-এ? ও 27-এ, আলগা 27-এ, তার মানে সব জায়গায় 27-এ নাকি? কিন্তু কদর যে 27 হবে এর কোনো গ্যারান্টি আছে? রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমাদান। রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ। আল্লাহু আকবার বলবেন না? রহমত নিয়ে এলো মাহে রমাদান, বরকত নিয়ে এলো মাহে রমাদান। এজন্য আল্লাহ তিনটা সিস্টেম করলেন, রহমত, মাগফিরাত, নাজাত। ও ভাইরা, তিনটা সিস্টেমে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনার জন্য বরকত নিয়ে আসলেন। নাজাতের শেষের 10টা দিন লাইলাতুল কদর আছে না নাই? আছে না? রমজান মাসে কদর আমরা কি করে জানেন? কদর তালাশ করি কোন দিনে ভাই? আমাদের কুষ্টিয়াতে তো 27-এ, পাবনায় কয় দিনে? কোন তারিখে? 21-এ? ও 27-এ, আলগা 27-এ, তার মানে সব জায়গায় 27-এ নাকি? কিন্তু কদর যে 27 হবে এর কোনো গ্যারান্টি আছে? কথা বলেন, আছেন? সাহাবারা বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কদর কবে? বিশ্বনবী বললেন, তুমি রমজানের শেষ 10 দিনের বিজোড় রাতগুলো তুমি তালাশ করবা, কদর কিন্তু পেয়ে যাবা। 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ এবং রমজান মাসের 29 তারিখ। রমজান মাসের এই 5টা দিন বেজোড় রাতে যদি আপনি তালাশ করেন, আপনার কিন্তু কদর দিয়ে দিবেন কে? কদর কিন্তু আল্লাহ আপনারা দিয়ে দিবেন এই 5টা দিন। এখন প্রশ্ন হচ্ছে, সৌদি আরবের যেদিন জোর দিন আমাদের বেজোর, কিন্তু আমাদের জোর ওদের কি বেজোর না? আমার সাজেস্ট, আমার পরামর্শ, আপনি শেষের 10 দিন ইবাদত করবেন, 10 দিন ইবাদত করবেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে কদর দেবেন। আর কদর বুঝেন তো, আল্লাহ কদর নামে সূরা নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কদর নামে সূরা নাজিল করলেন কেন? বিশ্বনবী আমার একদিন বলেন, বনি ইসরাইল সহ পূর্বের নবী রাসূলুল্লাহ 1000 বছর 900 বছর হায়াত পেত। আল্লাহু আকবার। তারা 1000 বছর 900 বছর হায়াত পেত, অনেক বড় লম্বা হায়াত পেত। তারা সারাদিন জিহাদ করতো আর সারা রাত নামাজ আদায় করত। আল্লাহ রসুল যখন এই কথা বলে, সাহাবারা আফসোস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এতদিন বাঁচি না। আমরা কয়দিন বাঁচি? কয় বছর? 60, 70, 80, 90, 100। ও এখন যায় নাই। এখানে কে 100 বছরে আছেন? নাই। 90 বছর নাই। 80 বছর আছে? 80 আসলে 70 আছে কেউ? 70 নাই কেউ? কে কোন মুরব্বী হাত তোলেন না কেন? কে আছেন দেখি? 70, 70 নাই মনে হয়, নাই। 60 আছে?
60-65 আছে, আলহামদুলিল্লাহ। ও আমার ভাইরা, এবার সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো 900 বছর 1000 বছর তো আমরা হায়াত পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের হায়াত তো অনলি 60 বছর এবং 70 বছর, আমরা তো তাহলে এত লম্বা সময় তো আল্লাহর ইবাদত করতে পারে না। সাহাবারা কিন্তু আফসোস করতেছে, আল্লাহ, আমার উম্মতরা তো অন্য নবীর উম্মতদের মতো এত লম্বা হায়াত পায় না, এত লম্বা হায়াত পায় না, তোমার ইবাদত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাযিল করলেন। বিশ্বনবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মতকে এবং আপনাকে 1000 বছর হায়াত দেয়নি, তবে কিন্তু আমি আপনাকে লাইলাতুল কদর আমি আপনাকে দান করলাম। আল্লাহু আকবার। আমি তো আপনাকে লাইলাতুল কদর দান করলাম। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলতেছেন, নবী গো, আমি আপনার উম্মতদের হায়াত দেই নাই ও নবী, তবে আমি কিন্তু আপনার উম্মতকে কিন্তু লাইলাতুল কদর দান করলাম। আমি তো হায়াত দেইনি, কিন্তু কদর তো দান করলাম। ও নবী, কেউ যদি লাইলাতুল কদরের নামাজ আদায় করে, নবী গো, 1000 মাসের শ্রেষ্ঠ চাইতে কিন্তু শ্রেষ্ঠ এটা রাত, 1000 মাসের চাইতে কিন্তু শ্রেষ্ঠ মাস। তার মানে 83 বছর কয়দিন? 4 মাস। 83 বছর 4 মাস। 1000 চাইতেও শ্রেষ্ঠ একটা রাত আল্লাহ দান করলেন। কেউ যদি এই রাত পায়, তার মানে 1000 বছরের ইবাদত করার সওয়াব পাবে। আল্লাহু আকবার বলবেন না? ও আমার ভাইরা, দেখেন কত বড় আল্লাহর পুরস্কার। আপনার এই লাইলাতুল কদর তালাশ করা লাগবে। আপনি শুধু 27-এ কিন্তু নামাজ পড়বেন না, আপনি রমজানের 20 তারিখ থেকে শুরু করবেন। বেজোরও আবার কিন্তু তালাশ করবেন না, আপনি জোর সহ তালাশ করবেন। 10 দিন আল্লাহর ইবাদত করেন সমান তালে। আল্লাহর কসম করে বলি, কোরআন হাতে বলতেছি, আপনি যদি শেষের 10 দিন লাইলাতুল কদর তালাশ করেন, আপনি 100% কিন্তু লাইলাতুল কদর পেয়ে যাবে। তার মানে শেষের 10 দিন তালাশ করা লাগবে। রাজি আছেন মুসলমান? না শুধু 27-এ? আমাদের এলাকায় তো আপনাদের কি জানি না, আমাদের কুষ্টিয়াতে 27-এ একেবারে ওই জিলাপি মেলাপি বাইরে সব একের মসজিদে চলে যায়। হ্যাঁ, নির্ধারিত। আপনাদের এখানেও আছে। এজন্য ভাইরা, আমাদের ইমানদার মুসলমান, আমরা সব দিন তালাশ করব।